শব্দ দিতেছে এই রুম থেকে, এই রুম থেকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
দূরে থাকা, দূরে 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 থাকেন,
হ্যাঁ,
রুমের ভিতরে ঢোকার দরকার নেই।
কাছে যাইস না, এত কাছে যাইস না, যা একটু ভিতরে যাইস না, ভিতরে যাওয়ার দরকার নেই।
আল্লাহ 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 আল্লাহ, এইখান থেকে শব্দ দিতেছে, এইখান
মনে হলো যে পায়ে ধরে কেউ টান দিছে, তবে এরকম কিছু।
এখান থেকে
এই এখানে কিচ্ছু নাই, এটা তো হওয়ারই কথা না।
আমার সুবিধা লাগতেছে না, আমাদের বের হয়ে যাওয়া উচিত। আমার ভয় লাগতেছে।
দাঁড়াও সিয়াম, দাঁড়াও, নিচে আসো, নিচে আসো।
ভাই ভাই
ভাই না তোমরা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি, আমার ভাই নাইম আর আমার ছোট ভাই সিয়াম, আমরা তিনজন মিলে জার্মানির একটি ভয়ানক ভুতুড়ে হোটেলের সামনে হতে উপস্থিত হতে যাচ্ছি, যেখানে দুই হাজার আট সালে একটি পরিবারকে নৃশংসভাবে হত্যা করা হয়। তারপরের থেকে এই হোটেলটি সম্পূর্ণ ভুতুড়ে এবং পরিত্যক্ত। আমি হোটেলে একা আসার সাহস করি না, কারণ দেখেন এই হোটেলটি সম্পূর্ণ আপনার পরিত্যক্ত, পুরা জঙ্গলের মাঝখানে এই সে হোটেল, এই হোটেলটা অবস্থিত। তো আজকে আমরা তিনজন মিলে এই ভুতুড়ে একটা হোটেলে এসেছি আপনাদের সকলকে নিয়ে। আশা করি আপনারা সকলে ভিডিওটা দেখবেন এবং দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমরা আপনাদের জন্য রিস্ক নিয়ে থাকি। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি অনুপ্রেরিত অনুপ্রেরিত হয়ে বা অনুপ্রেরণা পেয়ে আমরা আরও আরও হাজার হাজার ভুতুড়ে প্লেস ইনশাল্লাহ আপনাদের নিয়ে যাব। তো তাহলে চলুন এই ভুতুড়ে হোটেলটার মধ্যে যাওয়া যাক, আর দয়া করে সবাই শেয়ার করবেন। তাহলে চলেন, তাহলে চলুন সেই ভয়ানক হোটেলটার মধ্যে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আসো, এই দেখেন সেই পরিত্যক্ত হোটেলের,
কি অবস্থা বাবা,
পরিত্যক্ত হয়ে গেছে, পুরা পরিত্যক্ত, পুরা পরিত্যক্ত হয়ে গেছে জঙ্গলের মাঝখানে। তাই আমরা আমি একা আসতে আমি একা আসার সাহস করি নাই, তাই ওদের ওরা ওদের ওরা আমার সাথে এসেছে রিস্ক নিয়ে। কেন বলেন তো আমরা আসি? কারণ আমরা আপনাদের ভালোবাসি, আমরা চাই এরকম পরিত্যক্ত স্থান আপনাদের মাঝে তুলে ধরার জন্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরিত্যক্ত টয়লেট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনে যাও।
ওয়াও ওয়াও
আল্লাহ,
ওয়াও, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবকিছুর কি অবস্থা,
দেখেন জামা কাপড়,
জামা কাপড় সবকিছু আছে।
জামা কাপড়, সোফা সোফা সব কিছু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুনেছি যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সাবধান,
আউযুবিল্লাহ, দেখেন কি অবস্থা হয়ে গেছে, দেখেন
আল্লাহ,
বিছানার জাজিম, পাখি এখানে, মানে কি বলবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখানে মাঝে মাঝেই অনেক বাচ্চাদের আওয়াজ শোনা যায়।
হ্যাঁ, এখানে আপনার রাত্রিবেলায় বিভিন্ন ধরনের শব্দ শোনা যায়, বাচ্চাদের দৌড়াদৌড়ি শব্দ শোনা যায়, চিলাচিলি শব্দ শোনা যায়। এটা সম্পূর্ণ পরিত্যক্ত, জঙ্গলের মাঝখানে একটা পরিত্যক্ত একটা বাড়ি। দেখেন ওই যে দরজা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাছাড়া এইসব বাসায় কিন্তু আপনার কালো, আসো উপরে আসো।
এটা ছিল
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাছাড়া এইসব বাসায় কিন্তু আপনার কালো জাদুরও ইয়া হয়।
এই পুরাইছে কেন এগুলা?
এটা তো আমি জানি না, পোড়ায় দিছে, দেখেন পুরা পুরা পোড়ানো। এখানে কিন্তু আপনার,
এই দেখ, এদিকে দেখ, এই যে পুড়ে গেছে একদম সিঁড়ি দিয়ে।
এখানে কিন্তু আপনার কালো জাদুরও, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
কি অবস্থা দেখে এদিকে দেখ, উপরে পুরো বাসা কি আগুন।
পুরো আগুন, পুরো আগুন আগুন ধরে দিছিল মনে বাসায় পরবর্তীতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে কিন্তু কালো জাদুর হচ্ছে ইয়া করা, প্র্যাকটিস করা হয়। এটা তোমরাও শুনছো না, আমরা যখন আসছি কালো জাদুরও কিন্তু এখানে প্র্যাকটিস করা হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখ কাপড় চোপড়ের কি অবস্থা।
কাপড় চোপড় কি অবস্থা, এটার ভিতরে আসবা আসবা আমি একটু যাই দেখি।
না, ওই ওই নিচে ভাঙা থাকতে পারে, নিচে ফ্লোরে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দেন পরিত্যক্ত টয়লেট। বারবার বলতে, যেখানে পরিত্যক্ত টয়লেট আছে সেখানে কিন্তু খারাপ জিন শয়তানের কিন্তু উপস্থিতি থাকে, বাসস্থান বাসস্থান কিন্তু এই খারাপ পরিত্যক্ত টয়লেটে বলে দিলাম। আউযুবিল্লাহ, এই দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা হয়ে আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পরিত্যক্ত টয়লেট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন পরে পোড়ায় দিছিল হয়তোবা পরবর্তীতে, এই হত্যা জের ধরে এখানে পোড়ায় দিছিল এই হোটেলটা। আসো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। এদিকে আয় রে ভাই, এদিকে আয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি অবস্থা, কি অবস্থা হয়ে গেছে বাসা। দেখেন এই হত্যা জেদ ধরেই কিন্তু এই বাসায় আগুন লাগাই দেওয়া হয়েছিল পরবর্তীতে, মানে এই হোটেলে, সরি, এই হোটেলে আপনার আগুন লাগাই দেওয়া হয়েছিল,
ওই যে উপরের ছাদ সব পুড়ে গেছে, চুইচে পানি পড়তেছে উপর থেকে।
পুড়ে গেছে। দেখেন সব পুড়ে, ও পুড়ে পুড়ে ফেলছিল। এই দেখেন পুড়ে ফেলছিল, দেখছেন অন্ধকার কালো দেখাই যাচ্ছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ, হ্যাঁ কিসে?
ভাই ভাই ভাই, মেবি কিছু ছিল, কিছু ছিল মেবি, আমার পিছন দিয়ে চলে গেল।
হ্যাঁ কোন দিক দিয়ে? কি ছায়া নাকি?
ছায়া মেবি দৌড় দিল, আমার বাতাস লাগলো মেবি কিছু করছে।
সমস্যা নেই,
এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো।
তুমি এদিকে এসো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। দাঁড়াও, কুল কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভয় পেও না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তোমরা একসাথে থাকো, তোমরা দুইজন একসাথে থাকো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পরিত্যক্ত টয়লেট দেখছেন? ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
মেবি কিছু ছিল, বললাম না তখন,
হ্যাঁ,
তুই ফিল করছিস না?
বললাম
এখান থেকে এন থেকে শব্দ আইছে, এন থেকে শব্দ আইছে, এই এন থেকে, এটার ভিতর থেকে শব্দ আইছে।
আমারটা ওইদিকেই ছিল, আমি এই যে জায়গায় ছিলাম,
দেখেন একটা মানুষ না, দেখেন এই দেন, এই দেন আমরা দুইজন এখানে, এই এইখান এখান থেকে শব্দ আইছে, এর ভিতর থেকে দেখেন।
আল্লাহ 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 আল্লাহ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তোমরা ভয় পেও না ভাইয়া, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সমস্যা
তোমরা একটু দোয়া পড়ো পারলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, আমরা এই বাসায় আসার আগে অনেক কিছুই শুনছি যে এই বাসায় একেবারে জঙ্গলের মাঝখানে, পুরা জঙ্গলের মাঝখানে, এখানে কোনো মানুষ কেউই আসে না এই বাসায় বলতে গেলে আপনার, কেউই না, নো কেউ আসে না। দেখেন না কত পুরানো। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই এই যে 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 শব্দ শুনছো, শব্দ শুনছো, এই যে
এখান থেকে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এই যে এখান থেকে, এই এইখান থেকে শব্দ আইতাছে, এই রুম থেকে, এই রুম থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
দূরে থাক, দূরে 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 থাক, এত
হ্যাঁ,
রুমের ভিতরে ঢোকার দরকার নেই,
কাছে যাইস না, এত কাছে যাইস না, যা একটু ভিতরে যাইস না, ভিতরে যাওয়ার দরকার নেই।
আল্লাহ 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 আল্লাহ, এইখান থেকে শব্দ আইতাছে, এইখান থেকে শব্দ আইতাছে আপনার, এই এই রুমটা থেকে শব্দ আইতাছে, এই রুমটা থেকে শব্দ আইতাছে।
এটা এটা তো এই যে বাচ্চাটা রুম ছিল, এটা দেখ ছোট বেডটা যে
ভিতরে ঢোকার দরকার নেই।
কোনো মানুষ বা কিছুর একটা তো এটা বাচ্চা তো জানি না, কিন্তু এক ওয়ান এটা single room bed.
one bed Single room, হ্যাঁ বাচ্চাদের বেড যে থাকে এরকম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই এখানে ভাই, এই এই তুমি ছায়া, তুমি ছায়াটা দেখছিলে না?
হ্যাঁ একদম মেবি আমার পিছন দিয়ে চলে এলো।
কোন দিক দিয়ে গেছে বলতো না?
এই যে এদিক থেকে এদিক আসলো, আমি এই জায়গায় দাঁড়াইছিলাম, তারপরে আমি তোমার ডাক দিছি সরাসরি।
হ্যাঁ, আল্লাহ, অনেকে হয়তো বা এই অনুভূতি, আমরা এখন এই এরকম একটা ভয়ানক বাসার মধ্যে আছি, এই একটা অনুভূতি আপনি অনেকে বুঝবেন না। আচ্ছা তোমরা বলো তো ভাই, কেমন এখানকার কেমন লাগতেছে তোমাদের?
আশেপাশে চারিদিকে জঙ্গল, কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই, জনমানবের কোনো কিচ্ছু নাই।
জনমানব পুরা।
আপনাদের আমরা ঢোকার সময় দেখাইছি, বের হওয়ার সময় আরেকবার দেখাবো আশেপাশের অবস্থাটা যে কিরকম, কি একটা লোকেশন এই জায়গাটা, তখন দেখলে আপনারা বুঝতে পারবেন।
যারা এভাবে হাসাহাসি করেন আমি তাদের রিকোয়েস্ট করবো, আপনারা যদি পারেন এরকম স্থানে যায় দেখেন, তারপর আপনারা বললেন এরকম কথা।
আপনারা না দেখলে, নিজে না আসলে কখনো অনুভব করতে পারবেন না আসলে কেমন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আল্লাহ কি অবস্থা,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ কি অবস্থা দেখেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই টয়লেট, এই যে টয়লেট দেখেন, এই দেখেন পরিত্যক্ত টয়লেট, আউযুবিল্লাহি, এই দেখেন, এই দেখেন পরিত্যক্ত টয়লেট, এই দেখেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন দরজা পর্যন্ত বন্ধ, এদিক দিয়ে কেউ ঢোকার পারমিশন নাই এই বাসার মধ্যে। আপনার এতটা হন্টেড এই বাসাটা আপনার।
চলো ওদিকটা দেখি।
একাই যাবা তুমি এদিকে?
আউযুবিল্লাহ, হ্যাঁ না এদিকে আমি
আচ্ছা আসো ওদিকে যাই আমরা, সামনে দিকে।
তাহলে আমরা এদিকে দেখি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দিনে এই জায়গাটায় কি রে ভাই? হ্যাঁ এই জায়গাটায় কি, এই জায়গাটায় কি দেখেন তো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্লাস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার ভয় লাগতেছে ভিতরে ঢুকতে। ওরা কোন দিকে গেছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো, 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 আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন, থালা বাসন থেকে শুরু করে গ্লাস প্লেট সব এভাবে পড়ে আছে।
এই নিচে কাজ কিন্তু দেখা,
সাবধান, পা দেখা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে কি রে ভাই? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দেখেন এখানে আপনার প্লেটও পড়ে আছে, এখানে আপনার সব কিছু পড়ে আছে আপনার সেই সেভাবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন মোমবাতি, আউযুবিল্লাহ, হ্যাঁ
এই এদিকে কি দেখতো কাই, এদিকে স্টোর রুম মেবি। হ্যাঁ
স্টোর রুম এখানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম এইদিকে দেখেন। এই কি হইছে? এই
ভাই ভাই আল্লাহ
কি হইছে ভাই? হ্যাঁ
পায়ে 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 টান লাগছে। এখানে তো কিছু একটা কিছু তো নাই এই জায়গায়।
কি টান লাগছে তাইলে?
এই দেখ আমি কতটুকু কতটুকু পিছলাই গেছি দেখ,
এই দেখেন, ইয়াল্লাহ, তোর কি হইছে? কি হইছে? কি হইছে?
মনে হলো যে পায়ে ধরে কেউ টান দিছে, তবে এরকম কিছু।
এখান থেকে
এই এখানে কিচ্ছু নাই, এটা তো হওয়ারই কথা না।
আমার সুবিধা লাগতেছে না, আমাদের বের হয়ে যাওয়া উচিত আমার মনে হয়।
দাঁড়াও সিয়াম, দাঁড়াও, নিচে আসো, নিচে আসো,
ভয় লাগতেছে। ভাই ভাই
ভাই না, তোমরা যাওয়ার দরকার নেই, আমি যাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসো, নিচে আসো।
দেখেন, ওরে আল্লাহ,
ওই দেখ নিচে কূপের মতো, ওটা কি?
দেখেন কূপের মতো এখানে। আউয নাই না, এখানে থাকা দরকার দরকার উচিত হবে না।
আল্লাহ
এদিক
চল চল।
আল্লাহ
দিয়ে টান দিছে নাকি তোমার আবার কিছু?
হ্যাঁ আমার পায়ে যে এই যে এই যে আমি
এই দেখেন কি পরিমাণ স্লিপ খাইছে, এই দেখেন, এই দেখেন।
চল চল, বেরো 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 বেরো।
বেরো বেরো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি থাকতে চাইতেছি, কিন্তু ওরা ওদের লগে যদি এমন কিছু করে, ওদের যদি কোনো কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি রেসপন্সিবল, রেসপন্সিবল আমি পুরো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। এই এই উপরে উপরে কিছু শব্দ আইলো, দেখছো এই দিক দিয়ে?
ভাই মনে হয় কেউ দৌড়াইতেছে, মেবি মনে হয় কিছু দৌড় দিচ্ছে। ভাই বের হয়ে যাওয়া উচিত, বের হয়ে যাওয়া উচিত।
হ্যাঁ
উপরে যাবি আবার?
আমি জানি না ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না চলে
আচ্ছা চলো তাহলে, চলো।
বের হয়ে যাই, বের হয়ে যাই।
তোমরা অনেক ভয় পাইছো না? তোমার কোন দিকটা টান দিছে?
ব্যথা পাইছো কি? ব্যথা ব্যথা পাইছো?
না ব্যথা পাইনি, ওই স্লিপ কাটছে। এই জায়গায় মশা খাইছে, দেখছি এই যে।
এই এর মধ্যে ঘষা গেছে পুরা, এই পায়ে টান দিছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জায়গাটা আসলে ভয়ানক, এই জায়গাটা আসলেই ভয়ানক, আসলেই ভয়ানক। কি বলবো,
এই জায়গাটা সত্যিকারই ভয়ানক একটা জায়গা। আমরা তো ওই কূপের ওই জায়গায় না যাওয়াই ভালো, এখানে আমরা নাই যাই।
তোমার কি হয়েছে? তুমি এটা একটু বলো, তোমার কি হয়েছে?
আমি তো বললাম ওইদিকে তো তোমরা নিচে তো স্টোর রুম পুরা না, ওটা পুরো অন্ধকার।
পুরা? হ্যাঁ,
ওইখানে নিচে তো প্রথমে আমি দেখি নাই,
একটা এই টুনেলের মতো, মানে আপনার কূপের মতো এখানে একটা, পরে আমরা দেখছি এটা কূপের মতো এখানে।
টান খাওয়ার পর তো তোমরা দেখাইলামই ওইখানে যে একটা কূপের মতো কি যেন ওইখানে।
হ্যাঁ,
সো
ওই জায়গাটা আসলেই খারাপ ছিল,
তোমার কোন এই এই পায়ে টান দিছে?
এই পাই হুম
ওই জায়গাটা আসলেই খারাপ ছিল। আমিও দৌড়ানোর সময় মেবি মনে হলো আমি কিছু কিছুর সাথে বাইজে পড়ছিলাম, আমিও স্লিপ, পুরা স্লিপ কেটে পড়ে গেছি। যে আমার জুতার অবস্থা ভালো নাই।
তাহলে আর থাকা উচিত না।
যে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মানে তাহলে আসো।
ঠিক আছে,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন দয়া করে, কারণ আপনাদের জন্য রিস্ক নিয়ে থাকি। দয়া করে সবাই শেয়ার করবেন ভিডিওটা। আর তোমাদের অনেক ধন্যবাদ আমার সাথে আসার জন্যে।
আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ সবাইকে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ মাবুদ, এটা আসলে ভয়ানক বাড়ি রে ভাই, আসলে ভয়ানক।
আসলে আসলে।
আমি তো ভয় পেয়ে গেছি তোমায় নিয়ে।